dim diye ফুলকপির রেসিপিটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। ডিম দিয়ে ফুলকপি রান্নার জন্য প্রথমে আমি চুলায় তেল দিয়ে তেলটা গরম করে চারটা ডিম আমি সিদ্ধ করে নিয়েছি আগে থেকে। ডিমটা এখন ভেজে নিব। হলুদ লবণ কোনো কিছুই দিইনি, শুধু সাদা ডিমটাই আমি ভেজে তুলে নিব। ডিম দিয়ে ফুলকপির তরকারিটা এত পরিমাণে মজা, আপনারা যারা খান নাই অবশ্যই কিন্তু বাসায় করে নেবেন। এরপর আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথে করে দিয়ে দিলাম। দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে একটু করে নেড়ে ছেড়ে একটু কষানো হলেই পেঁয়াজটা দিয়ে দিব রসুন বাটা, এক চামচ রসুন বাটা দিয়েছি এখানে, আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়েছি এক চামচ লাল মরিচ। আপনারা যদি ঝাল কম খান লাল মরিচটা স্কিপ করতে পারেন বা কম করে দিতে পারেন। এরপর দিয়েছি এক চামচ গরম মশলা। এবার ভালো করে মশলাটা কষিয়ে এরপর দিয়ে দিব ফুলকপিগুলো। এখন দিয়েছি তেজপাতা, দুই তিনটি তেজপাতা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কয়েকটা এলাচও ব্যবহার করতে পারেন। এবার যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিবে দিয়ে দিব ফুলকপিগুলো। অবশ্যই ফুলকপি কাটার পর পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রাখবেন। এবার ভালো করে নেড়ে ছেড়ে সবগুলো মশলা আমি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি যেন মশলাটা নিচে লেগে না যায়। লেগে গেলে কিন্তু রান্নার স্বাদটা নষ্ট হয়ে যাবে যে কোনো রান্নারই, সেজন্য অবশ্যই চুলার আগুন মিডিয়াম আঁচে রাখতে হবে। এবার ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। অবশ্যই যে কোনো তরকারি কষানোর উপর কিন্তু স্বাদ ডিপেন্ড করে। দেখতে পাচ্ছেন কষানোর পর পানিটা কিন্তু একটু পরিমাণে ছেড়ে দিয়েছে। এবার যখন তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে দিয়ে দিব ডিমগুলো। ফুলকপি কিন্তু একদম নরম করে ফেলা যাবে না বা ভেঙে ফেলা যাবে না, তাহলে কিন্তু একদম গলে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। এবার ডিমগুলো দিয়ে আস্তে আস্তে করে সবগুলো তরকারি আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোল রাখার জন্য। আপনারা যেমনটা খেতে পছন্দ করেন, কেউ একটু বেশি বেশি ঝোল খেতে পছন্দ করে, আবার কেউ একটু কম। অবশ্যই এই রেসিপিটাতে, এই রান্নাতে অল্প পরিমাণ পানি দিলেই স্বাদটা অনেক বেটার লাগে। আমি এখানে এক কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এতটুকুর মধ্যে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার ভালো করে নেড়ে ছেড়ে সবগুলো ঢাকনি দিয়ে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এসেছি, রান্না কিন্তু একদমই রেডি। দেখে বুঝতে পারছেন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। সুন্দর একটা স্মেল বের হয়েছে ফুলকপি এবং ডিমের। আজকে প্রথমবার করেছি, আমার অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।